গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক তোফায়েল আহমেদ বাংলাদেশের গৌরবোজ্জ্বল ইতিহাসের এক সিংহপুরুষ, অবিচ্ছেদ্য অংশ। ছাত্রলীগের তোফায়েল ক্লিনিক্যালি ডেড, লাইফ সাপোর্টটা খুলে শুধু আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া বাকি। এখানেও নাকি কারা চোখ রাঙাচ্ছে। তার নিজ এলাকা ভোলায় দাফন করা যাবে না, বনানী কবরস্থানেই দাফন করতে হবে। জানাজায় থাকতে পারবে না একশোর বেশি লোক। আরো কি কি সব শর্ত। এসব শর্তের কারণেই স্বজনরা দ্বিধাগ্রস্ত, সিদ্ধান্ত দিতে পারছেন না। ফলে তোফায়েল আহমেদও দুনিয়া থেকে চিরবিদায় নিতে পারছেন না। এ এক দুর্বিষহ পরিস্থিতি। দর্শক, এখানে আমি একটু ফুটনোট দিয়ে রাখি, সেটি হচ্ছে যে আমাদের মেইন স্ট্রিম মিডিয়ায় গত বেশ কিছুদিন ধরে তোফায়েল আহমেদ অসুস্থ থাকলেও তাকে নিয়ে কেউ একটি শব্দ লেখেনি। ফলে এক ধরনের বিভ্রান্তিও কিন্তু রয়েছে। সোশ্যাল মিডিয়ায় কয়েক মাস আগে, সম্ভবত মে জুনের দিকে তাকে একবার বলা হয়েছে তিনি মারা গেছেন। পরে আমরা সবাই দেখেছি যে তিনি বেঁচে আছেন, চিকিৎসা নিচ্ছিলেন। আজকেও আসলে শেষ পর্যন্ত কি তথ্য আমাদের সামনে আসবে, মেইন স্ট্রিম মিডিয়া বা মূলধারার গণমাধ্যম থেকে এমন কোনো তথ্য বলা হয়নি। আমাকে দু একজন ঘনিষ্ঠ মানুষ, তোফায়েল আহমেদের পরিবারের সঙ্গে ঘনিষ্ঠ এমন দু একজন মানুষ ফোন করে জানিয়েছেন যে তিনি আসলে ক্লিনিক্যালি ডেড আরো তিন দিন আগে থেকে। কিন্তু যে সংকট তাকে নিয়ে হয়েছে, তার মৃত্যু নিয়ে, সেটি নিয়ে আসলে আজকে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, স্বাগত লিস্ট নিউজে। সম্মানিত দর্শক, যেমনটা বলছিলাম, প্রবীণ রাজনীতিবিদ, আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য, উনসত্তরের গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক, মহান স্বাধীনতার অন্যতম সংগঠক, বঙ্গবন্ধুর ঘনিষ্ঠ সহচর, সাবেক বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদকে নিয়ে সোশ্যাল মিডিয়া সহ সর্বত্র আলোচনা হচ্ছে। শুধু মূলধারায় এটি নিয়ে কোনো স্পষ্ট বার্তা নেই। বলা হচ্ছে তোফায়েল আহমেদের নিথর দেহ রাজধানীর স্কয়ার হাসপাতালে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। হাসপাতাল সূত্র তার মৃত্যুর খবর নিশ্চিত করলেও পরিবারের সিদ্ধান্তহীনতার কারণে লাইফ সাপোর্ট সরানো সম্ভব হচ্ছে না। পরিবারের একটি সূত্র জানিয়েছে, তোফায়েল আহমেদ ইতিপূর্বে ওসিয়ত করেছেন মৃত্যুর পর তাকে যেন ভোলায়, মানে তার জন্মস্থানে, পারিবারিক কবরস্থানে তার মায়ের পাশে দাফন করা হয়। আপনারা জানেন, একজন মুসলিম ওসিয়ত করলে সেটি মৃত্যুর পরে পরিপালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। ইসলামের দৃষ্টিকোণ থেকে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মৌলানারা বলে থাকেন। কিন্তু সরকারের পক্ষ থেকে নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে, ভোলায় নয়, রাজধানী ঢাকার বনানী কবরস্থানে যেন তাকে দাফন করা হয় এবং সীমিত পরিসরে, অর্থাৎ শখানেক লোকের উপস্থিতিতে জানাজা এবং দাফন সম্পন্ন করা হয়। এর কারণ কি বুঝতে পারি না।
কারণ যেটুকু শুনি সেটি হচ্ছে ভোলায় জানাজা হলে বিপুল জনসমাগম হবে। হবেই তো, একজন প্রবীণ রাজনীতিবিদ, দল মত নির্বিশেষে বিএনপি বলুন, জামাত বলুন, বাম দল বলুন, আওয়ামী লীগ বলুন, যারা তোফায়েল আহমেদকে ভালোবাসতেন, ভালোবাসেন, সবাই কিন্তু তার জানাজায় হাজির হবেন। এটি খুব স্বাভাবিক ব্যাপার। সবাই তোফায়েল আহমেদকে, প্রিয় তোফায়েল ভাইকে শেষ বিদায় জানাতে হাজির হবেন, এটাই স্বাভাবিক। হয়তো এই আশঙ্কা থেকেই সরকার এমন নির্দেশনা দিচ্ছে বলে পরিবারের পক্ষ থেকে মনে করা হচ্ছে। কিন্তু আমি বুঝতে পারি না আসলে ভয়টা কেন। একজন মরহুমের ওসিয়ত থাকা সত্ত্বেও, আবারও বলছি, মরহুম আমি বলছি, এখানে আমিও কিন্তু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছি, এটি আপনাদেরকে বুঝতে অনুরোধ করব। চাপের মুখে কোথায় তাকে দাফন করা হবে সে বিষয়ে সুস্পষ্ট কোনো সিদ্ধান্ত নিতে পারছে না পরিবারের সদস্যরা। বলবেন কেন করছি ভিডিওটি? কারণ তিনি চলে যাবেন, চিরবিদায় নেবেন, এটি সময়ের ব্যাপার, ঘোষণা দিলেই আমরা জানতে পারবো, সে কারণেই আমি এটি করছি। এই পরিস্থিতিকে নরসিংদীর সদ্য প্রয়াত সাবেক সংসদ সদস্য, সাবেক শিল্পমন্ত্রী, বীর মুক্তিযোদ্ধা নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের ঘটনার সঙ্গেও তুলনা করছেন অনেকে। এখানেও অভিযোগ উঠেছে সাবেক শিল্পমন্ত্রী হুমায়ুনের মৃত্যুর পর তার জানাজাও সীমিত পরিসরে করার জন্য সরকার নাকি চাপ সৃষ্টি করেছে। মরহুমের ছেলে মঞ্জুরুল মজিদ সাদি সাংবাদিকদের কাছে অভিযোগ করেছেন, ইউনূস সরকারের প্রশাসন, বিশেষ করে বলতে পারি সোশ্যাল মিডিয়ায় আমি শুনেছি নরসিংদীর জেলা প্রশাসন মাইকিং করেছে যেন এই মৃত্যু সংবাদের, মানে দুঃখিত, মানে এই মৃত্যুর সংবাদের, নুরুল মজিদ হুমায়ুনের মৃত্যু সংবাদের মাইকিং করতে বাধা দিয়েছে এবং জানাজার মাঠে নুরুল মজিদ হুমায়ুনের যে ছেলের কথা বলছি তাকে বক্তব্য রাখতেও বাধা দিয়েছে। কিন্তু বাস্তবে আমরা কি দেখেছি? আপনারা দেখেছেন সংবাদপত্রে, টেলিভিশনে কিন্তু এই ছবিগুলো এসছে। সরকারি নানান বাধার পরও, এত প্রতিবন্ধকতার পরও মরহুম নুরুল মজিদ হুমায়ুনের জানাজায় লাখো মানুষ অংশ নিয়েছিল। ভালোবাসা থেকেই মানুষ এটি নেয়, আর যিনি চলে যান তার প্রতি মানুষের রাগ, ক্ষোভ, ঘৃণা, হিংসা, প্রতিহিংসা কিছুই আসলে কাজ করে না। ইসলামেও আসলে এটির অনুমোদন নেই। প্রয়াত সাবেক শিল্পমন্ত্রীর এক ছেলে ফজলুল বারীর ইউটিউব চ্যানেলে, আমাদের প্রজন্মের যে বাড়ি ফজলুল বারী অস্ট্রেলিয়া থাকেন, তার ইউটিউব চ্যানেলে কথা বলেছেন। বিদেশে অবস্থানরত এই ছেলেকে পরিবার থেকে নাকি বলা হয়েছে তিনি যেন ফেসবুকে পোস্ট দিয়ে দেশবাসীর কাছে পিতার জন্য দোয়া না চান, তাহলে নাকি ক্ষতি হতে পারে। ফলে তিনি আর দোয়া চাননি। আরেক জায়গায় তিনি বলেছেন তাদের পরিবারকে বলা হয়েছে তারা যেন ঘরের ভেতর জানাজা পড়ান। কি মর্মান্তিক! দর্শক, আমি এই বিষয়টি ভাবতেও পারছি না। অনেকের ধারণা নরসিংদীর অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে সরকার তোফায়েল আহমেদের ক্ষেত্রে আরো কঠোর অবস্থান নিয়েছে। কিন্তু কি লাভ? তোফায়েল আহমেদ তো চলেই যাচ্ছেন বা যাবেন, আজ হোক কাল হোক চলে যাবেন, জীবনের এমন সায়ান্নে তিনি দাঁড়িয়ে আছেন। তার মৃত্যুর পর তার জানাজায় জনসমাগম হলেই বা কি, তারা কি সরকার পতনের আন্দোলনের ডাক দেবে সেই যে জানাজার অনুষ্ঠান থেকে? তা তো নয়।
আমাদের সরকার আসলে মানুষকে এত ভয় পায় কেন বুঝতে পারি না, এবং এটি ভাবতে পারি না এমন একটি শোকের দিনে মানুষ অন্য কিছু কি ভাবতে পারে? সরকার কেন নিজে থেকে এত আগাম ভাবনায় জর্জরিত হয়? আসলে ভয়টা কোথায়? স্কয়ার হাসপাতালে তোফায়েল আহমেদের লাইফ সাপোর্ট কখন খোলা হবে এই প্রশ্ন অনেকের মনে। সোশ্যাল মিডিয়াতে এটি ঘুরে বেড়াচ্ছে। ইতিমধ্যে পরিবারের সদস্যরা, এক্সটেন্ডেড ফ্যামিলির সদস্যরা যদি বলি সঠিক হবে, লাইফ সাপোর্ট সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিলেও কিছু সময় পরেই সেই সিদ্ধান্ত থেকে তারা আবার ফিরে এসেছেন। আসলে তারা সিদ্ধান্ত নিতে পারছিলেন না, তবে এর জন্য তারা কোনো সুস্পষ্ট ব্যাখ্যাও দেননি। এদিকে এই কিংবদন্তি রাজনীতিবিদের শারীরিক অবস্থা নিয়ে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে পড়ছে। যে বললাম শুরু থেকেই আমি কথাগুলো বারবার বলছি। ভোলায় তার সমর্থকদের মধ্যে গভীর উদ্বেগ তৈরি হয়েছে, খুব স্বাভাবিক। সরকারি চাপের ভয়ে কেউ প্রকাশ্যে মুখ খুলছেন না, এমনটি জানা গেছে। পারিবারিক সূত্র জানাচ্ছে, সিদ্ধান্ত গ্রহণের মতো গুরুত্বপূর্ণ ব্যক্তিরাও কিন্তু পরিস্থিতির কারণে আত্মগোপনে। তার ভাগ্নে সাবেক এমপি আলী আজম মুকুল, তিনিও কারাগারে। এসব কারণেই আসলে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দেরি হচ্ছে। এমনকি পরিবারের অনেক সদস্যকে হাসপাতালে প্রবেশ করতেও নাকি দেওয়া হচ্ছে না, এমন অভিযোগও কিন্তু রয়েছে। সব মিলিয়ে বর্ষিয়ান এই নেতার জানাজা এবং দাফন কোথায় কিভাবে সম্পন্ন হবে এটি নিয়ে স্পষ্টতা নেই, এক ধরনের অস্পষ্টতা রয়েছে এবং এই অস্পষ্টতার কারণেই ভোলায় চাপা উত্তেজনা বিরাজ করছে। ভোলার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রিয় নেতার দাফন যেন তার শেষ ইচ্ছা অনুযায়ী তার মায়ের কবরের পাশেই দেয়া যায়। যে মানুষ চিরবিদায় নিয়ে চলে যাচ্ছেন বা যাবেন, তাকে নিয়ে সরকারের এই ভয়কে আপনি কি বলবেন? এটি কি সরকারের মানবতা বোধকে এতটুকু প্রশ্নবিদ্ধ করছে না? আমরা তো দেখেছি আগে একজন মুক্তিযোদ্ধা নিহত হলে বা মারা গেলে, ইন্তেকাল করলে তাকে রাষ্ট্রের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে গার্ড অফ অনার দেওয়ার রীতি ছিল, দেওয়া হতো। এর সাথে মূলত আমরা এমনও দেখেছি যে সাবেক বা বর্তমান সংসদ সদস্য কেউ মারা গেলে তিনি যেই দলেরই হন না কেন, সরকারি দলের বা বিরোধী দলের, সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় তার জানাজা হতো এবং দলমত নির্বিশেষে সেই জানাজায় সবাই থাকতেন, সরকারি দলের এবং বিরোধী দলের সবাই উপস্থিত থাকতেন। অবশ্য গত কয়েক বছর ধরে দেখছি এটি যেন সেই রীতি রেওয়াজটা আমরা পরিপালিত হতে দেখছি না। অর্থাৎ সাবেক সংসদ সদস্য কেউ মারা গেলে বা বর্তমান সংসদ সদস্য কেউ মারা গেলে সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জানাজা হতে আমি দেখিনি। আমি হয়তো ভুল করতে পারি, কিন্তু আমি এটি মিস করেছি। নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন বীর মুক্তিযোদ্ধা, তা সত্ত্বেও তিনি গার্ড অফ অনার পাননি, এটি আমরা জানি। তোফায়েল আহমেদের ভাগ্যে কি জুটবে শেষ পর্যন্ত বলতে পারছি না।
আপনি হয়তো বলবেন এমন অমানবিক ঘটনা আগের সরকারের আমলে অনেক ঘটেছে। হ্যাঁ, হয়তো ঘটেছে, তাই বলে এখনো ঘটতে হবে? এটাই আমার জিজ্ঞাসা। কারণ তাহলে আগের সরকার আর পরের সরকার অর্থাৎ বর্তমান সরকারের মধ্যে পার্থক্য কি? মানুষ তো আশা করেছিল সকল ধরনের অমানবিকতা বন্ধ করে বন্ধ করে উড়িয়ে দিয়ে উপেক্ষা করবে এই সরকার, মানবিকতার চাষ করবে, মানবিকতার বিকাশ ঘটাবে। আমরা কেন ভুলে যাচ্ছি এমন দিন, এমন ঘটনা প্রবাহ আমাদের প্রত্যেকের জীবনে আসবে, কারণ একদিন আমাদের সবাইকে যেতে হবে। শান্তিতে নোবেল বিজয়ীর শাসন আমলে এমন দিন দেখতে হবে, এটা আসলে ভাবেননি, ভাবছেন না, ভাবতে পারছেন না দেশের সাধারণ মানুষ। শেষে বলবো, বাংলাদেশ যতদিন থাকবে ইতিহাসের পাতায় বেঁচে থাকবেন আজীবন তোফায়েল আহমেদ। তাই আসুন নোংরা রাজনীতি পরিহার করি, নোংরা মানসিকতা পরিহার করি, মানুষ হয়ে উঠি, মানবিক হয়ে উঠি। আবারও শেষে বলি, তিনি যদি সুস্থ হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসেন, এর চেয়ে খুশি হবার মতো আর কিছু নেই। কিন্তু আল্লাহর ফয়সালা যদি হয় তাকে তিনি নিয়ে যাবেন, তাহলে তার এই যাওয়াটা যেন আর আমরা বিলম্বিত না করি, আর যেন মানবতা বোধের কাছে আমরা আর ছোট না হই। এটি সংশ্লিষ্ট সকলের কাছে আমার বিনীত অনুরোধ। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।